আমরা যাচ্ছি বন্ধুরা modhumati dairy farm. Madhumati নদীর তীর ঘেঁষে ২০ বিঘা জমি নিয়ে এই গরুর ফার্মটি হয়েছে। তো চলুন আমরা যাই এবং দেখি এই গরুর ফার্ম সম্পর্কে। এবং আমাদের কাছে অনেকে জানতে চেয়েছিলেন কিভাবে গরুর ফার্ম করবেন এবং কত টাকা খরচ হবে এবং কেমন লাভজনক হবে। এই সকল প্রশ্নের উত্তর আমাদের এই ভিডিও এবং এর পরবর্তী আরেকটি ভিডিও আছে দ্বিতীয় পর্বের, সেই ভিডিওতে থাকবে। তো আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
বিদেশি সিস্টেমে সব।
লাইটটা কি দেওয়া যাবে?
মাশাল্লাহ। আপনার হাইট কত?
আমি আছি 5 ফিট 3 ইঞ্চি।
5 ফিট 3।
হ্যাঁ
এ তো প্রায় মানে আপনার সমানই, মানে একটু কম আপনার ইসেতে, তবে ওই মাজার ওই সাইডটা আবার আপনার চেয়ে একটু সমান সমান চলে আসছে।
হ্যাঁ,
তার মানে 5 ফিট 3 এই গরুটার হাইট ধরা যায়। আর এমনি লম্বা কতটুকু হবে?
লম্বায় তা ওইভাবে তো মাপা নাই, লম্বায় আপনার 6 ফিট ঠিক হবে, 6 ফিট প্লাস হবে, বেশি হবে।
6 ফিটের বেশি হবে, 6 ফিটের বেশি হবে।
6.5 ফিট 7 ফিট হয়ে যাবে।
হ্যাঁ, 7 ফিট হবে।
হ্যাঁ,
7 ফিট হয়ে যাবে, এটা দরজার মাপে 7 ফিট থেকে বেশি হবে, 7.5 ফিট হয়ে যাবে, 7.5 ফিট হয়ে যাবে।
হুম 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 7.5 ফিট হয়ে যাবে।
আরেকটু সামনে আসেন, দেখেন ষাঁড়, এটা দেখেন,
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ এটা তো, এটা বয়স 2 বছর,
এটা বয়স কতদিন?
এর বয়স আছে আপনার 21 থেকে 22 মাস, 2 বছর পরিপূর্ণ হয় নাই।
1.5-2 বছর।
2 বছর পরিপূর্ণ হয় না এখনো।
না,
তাহলে
এটা মনে হয় একটু ছোট না? এটা কতটুকু হবে?
ছোট, হ্যাঁ ছোট বয়স অনুযায়ী মানে হেলদি বেশি।
বয়সে কম, কিন্তু এ এখনো বড় হবে। হ্যাঁ, এ বয়সে কম, আর বড় হওয়ার এখনো সময় আছে।
হেলদি বেশি। এখনো বড় হওয়ার সময় আছে। এটাও বিক্রি করবেন আপনারা?
হ্যাঁ এটাও করবো।
ওইটা প্রসেসিং নিচ্ছি, যদি বলছি যে পরিপূর্ণ রেডি হয়।
আচ্ছা, এটা কি মানে এই যে কোনো মানে এটার যে শরীরটা মনে হচ্ছে মানে
শারীরিকভাবে একটু সমস্যা ছিল, যার কারণে একটু, হ্যাঁ,
অসুস্থ ছিল।
এর বয়স আরো কম।
এইটা
হ্যাঁ, এর বয়স হচ্ছে 15 মাস।
মাত্র 15 মাস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার একটা পূর্ণবয়স্ক গাভী কতটুকু দুধ দেয় এই গরুগুলো?
অ্যাভেলেবেল 15-16 লিটার, 17 লিটার, কোনো কোনোটা আছে বেশি দেয়, কোনোটা ওর থেকে একটু কম দেয়, এমনি মিডিয়াম আর কি।
কম দেয়, অ্যাভারেজে 15 থেকে 17 লিটার হয় না?
হ্যাঁ,
ও আচ্ছা, এই গরুর জাতটার নাম কি আপনারা এখানে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক, এই যে সে মাঠ, যে মাঠে এই গরুগুলো সকালবেলা ছেড়ে দেওয়া হয় এবং তারা নিজেরাই দৌড়াদৌড়ি করে এবং ঘাস খায় এই মাঠে ঘুরে বেড়ায় গরুগুলো। আর এপাশে এটা মূলত মাছের ঘের, ধানের সময় ধান লাগায়, আর মাছগুলোকে আলাদা করে ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, দূরে দূরে যে নেট দিয়ে চারপাশ দিয়ে আটকে রেখেছে মাছগুলো। হ্যাঁ, যখন ধানগুলো হয়ে যাবে ওই ধানগুলো উঠিয়ে তারপর আবার এগুলো সব ছেড়ে দেওয়া হবে, পানি হয়ে যাবে আবার, এবং এখানে মাছ থাকবে, মাছ চাষ হয়। হ্যাঁ, রাস্তার দুই পাশ দিয়েই এই মাছের চাষ হয়। হাতের বাম পাশে এখানেও ওই যে একটা আমরা ফার্ম দেখতে পাচ্ছি, যেটা হাঁসের ফার্মের মতো। আর এটা হলো মাছ চাষ করে এই পাশেও আর এই পাশেও, দুই পাশেই মাছ চাষ করে, আর দুই পাশ দিয়ে এই সুপারি বাগান। তো এই প্রজেক্টের যে মালিক সে মূলত এখানে থাকে না, সে থাকে ঢাকাতেই, কিন্তু এই প্রজেক্টের তত্ত্বাবধানে তার আন্ডারে যারা লোকজন আছে, যারা দেখাশোনা করে, যারা কার্যক্রম করে, তার ম্যানেজার এবং অন্যান্য লেবার, সবার সাথে আমরা আজকে কথা বলবো তাদের এই প্রজেক্ট নিয়ে, তাদের প্রজেক্টের বিষয়ে, তারা কেমন, তাদের ব্যবসা কেমন লাভজনক, কেমন, কতটুকু লাভ হয়, কতটুকু প্রফিট হয়, এবং তারা কতদিন ধরে এই ব্যবসা করছে, এই প্রজেক্টের বয়স কতদিন, আমরা সব কিছুই আজকে তাদের কাছ থেকে জানবো।
সম্পূর্ণটাই দেখা গেছে প্রাকৃতিক।
সম্পূর্ণ আমাদের নিজস্ব খামারে ই হয়, ওই খেতে খাবার হয়, আর নিজস্ব ওই যে গরুর খড়, এই যে যত সব ধান দেখতেছেন গাছ দেখালাম, নিজস্ব খ্যারও নিজস্ব ধানের খ্যার হবে, এগুলো মাড়াই করে যে করে শুকাইয়া রেখে দেবো পাকা দেওয়া, সেগুলো খাওয়াই।
জি হ্যাঁ, গাছ তো দেখাইলেন ওই পাশে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আর বাইরে থেকে আমরা ওই দানাদার, হ্যাঁ দানাদার খাবারগুলো, ওই যে ভুসি খোল, এগুলো একটু না দিলে তো দুধ ওইভাবে পাওয়া যায় না, তার জন্য এগুলো একটু খাওয়াতে হয়।
দানাদার খাবার যেগুলো, হুম হুম, খোল দানাদার খাবার, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আপনার এই সরিষার খোল, নারকেলের খোল, এগুলো আর কি।
হুম হুম। তার মানে দেখা গেছে মানে সিম্পলের মধ্যেই, মানে যদি কেউ করতে চায় সেক্ষেত্রে সে মানে মোটামুটি খুব আহামরি কোনো খরচ করতে হবে না, এই সিম্পলের মধ্যেই হবে যদি প্রপারলি টাইম মতো সে খাবার খাওয়ায়।
না, হ্যাঁ, প্রথমে সে ছোট পরিসরে 5-10টা নিয়ে করতে পারলো, তারপর থেকে আপনার এক বছর শুরু করলে তার থেকে বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পর তো তার খামার আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছে, বুঝছেন না?
হুম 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 হুম
তবে প্রথমে 5-7টা, দুইটা গাভী গাই গরু কিনলো, আর দুইটা বাছুর কিনলো, এ দিয়ে সে শুরু করলো, আস্তে আস্তে
হুম, দুইটা বা তিনটা দিয়ে শুরু করলো।
শুরু করলো। মানে আপনার প্রতি বছর বছর তো একটা বাচ্চা পাচ্ছে।
হ্যাঁ, প্রতি বছর একটা বাচ্চা পাচ্ছেন।
হ্যাঁ, কয়েকটা জমি আছে, অন্য জনের অন্য মালিক, কিন্তু তারা এখনো বিক্রি করে নাই,
ও,
তারা তাদের জমিতে এইভাবে তারা থাকছে। এগুলো ছোট কবুতরের ঘর।
কবুতর কি আছে ভিতরে?
গরুগুলো এক একটা মিনিমাম 5 ফিট 2 বা 5 ফিট 1, মানে মিনিমাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা পূর্ণবয়স্ক ষাঁড় ওজন মানে কেমন হইতে পারে?
হ্যাঁ, এখন পূর্ণবয়স্ক
ওজন মানে গরুর সাইজ অনুযায়ী তো মনে হচ্ছে 25 থেকে 30 পর্যন্ত কমপক্ষে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম। তো ওই পাশে দুইটা আছে, কয়েকটা আছে।
আচ্ছা, ওই পাশে গাবি এটা পোষাগুলো
গরু এক্সারসাইজ বা মানে ছাড়া, হ্যাঁ,
মানে গরুগুলো সব আইনা এখানে ছেড়ে দেওয়া হয়,
সকালবেলা ছাড়ে দেওয়া হয়।
এখান থেকে দৌড়াদৌড়ি করে, ঘাস খায়,
দৌড়াদৌড়ি করে ঘাস করা, ওরা আনো আর কি, গরু ঘোরাফেরা করার জন্য আর কি, ওদের এক্সারসাইজটা হলো মানে ভালো থাকে।
ঘোরাফেরা করে আর কি, যেন ওদের শরীরটা ভালো থাকে আর কি।
আর ওই ছোট্ট ঘরটা দেখতেছেন, ওটা ছোট হাঁসের খামার।
জি জি, ওইটা
ওই যে ওইখানে, হ্যাঁ ওইখানে উপরে।
এটা হলো হাঁসের খামার না?
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। modhumati dairy farm সম্পর্কে পার্ট 2 নিয়ে আমরা আসছি এবং সেখানে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অবশ্যই অনেক উপযোগী হবে। এর জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।